ফুলদানিতে ফুল না থাকলে যেমন ফুলদানিটা শোভা বৃদ্ধি পায় না, তেমনিভাবে স্বামী স্ত্রীর সম্পর্কটাও তেমন। একজন হারিয়ে গেলে অন্যজনের জীবনে শূন্যতা চলে আসে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সকলে বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল আজকে মন চাইলেও একটু গরুর চর্বি দিয়ে খিচুড়ি রান্না করি। তো আপনারা কেউ কোনো দিন গরুর চর্বি অথবা তেল দিয়ে খিচুড়ি খেয়েছেন? এটা কিন্তু অনেক মজার একটি খাবার।
শুধু গরুর চর্বি দিলে হবে না, সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করা যায়। আমি এই যে সবশেষে কিন্তু একটু বাগার দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আছে, আর একটু জিরে দিয়েছিলাম অফ ক্যামেরাতে আমি। আর আমি একটু ছোলা দিয়েছিলাম, এতে করে এই খিচুড়িটার স্বাদ আরও অনেক দ্বিগুণ বেড়ে যায়। মাশাআল্লাহ, শীতকালে এই গরম গরম খিচুড়ি খেতে কিন্তু বেশ মজা লাগে। আমি কিন্তু খিচুড়ি লাভার, কারণ আমার কাছে খিচুড়ি যেমন হোক ভালোই লাগে। তো প্রায় সময় আমি খিচুড়ি রান্না করি। ডিমটা যেহেতু সিদ্ধ আছে ভাজি আর করলাম না, কারণ ভাজি তেমন মানে আমার বাচ্চারা খেতে চায় না। তো ভাবলাম যে আসলে আজকে আর কিছু করব না, আর একটু দেরিও হয়ে গেছে। তো একটু রং চা করে নিয়েছিলাম, কারণ শীতকালে মাঝে মধ্যে একটু রং চা খেলে কিন্তু আসলে ভালোই লাগে। আর বিকালবেলায় দুধ চা বানাই। তো এখন আমি ওদেরকে খিচুড়িটা দিয়ে দিব, আর আমিও খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না করব। রান্না বলতে আমি একটু সস তৈরি করব। বেশ কয়েকদিন হলো আমি ভাবছিলাম যে একটু সস তৈরি করি, যেহেতু আমি বাসায় সস তৈরি করি। তো প্রথমে আমি টমেটোগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আর যে শোকলাটা আছে ওটা আমি ফেলে দিয়েছি। আর এখানে একটু মরিচ গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। আর আমি সস বানানোর সময় সবসময় একটু গরম মশলা দেওয়ার চেষ্টা করি, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসে। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, লবণ দিয়েছি, আর এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে দিলাম। কর্নফ্লাওয়ার দিলে সসটা আপনারা তো বুঝতেই পারছেন খেতে ভালো লাগে। আর আজকে আমি একটু তেল দিয়ে দিলাম, এতে করে আরও যে দীর্ঘদিন ভালো থাকবে। আর ভিনেগারও আমি দিয়ে দিব। তো আসলে ঘরের তৈরি জিনিস আসলে স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো, বাজার থেকে আসলে ভালো লাগে না, বিভিন্ন রকমের এসব মানে ভেজাল খাবার দেখে ভালো লাগে না। যেহেতু আমার আছে সেজন্য ভাবলাম একটু সস তৈরি করি। আর টমেটোর মধ্যে আমার অনেক অ্যালার্জি হয়, তো সস থাকলে ওদেরকে দিয়ে দিলে ওরা খেয়ে নেয়। মাঝে মধ্যে তরকারির মধ্যে দিলেও আমার খুব ভীষণ অ্যালার্জির ভাব হয়, তো আমি খুব কমই খাই সসটা। যাই হোক, দেখতে তো পেলেন সুন্দর করে সসটা আমি রেডি করে আমি কিছু নর্মালে রাখবো আর কিছু ডিবে রেখে দিব। আর এখন রান্না বান্না করব। আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে খুব সাদামাটা সিম্পল রান্না করব। যে এখানে মাছ আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সবজি ভাজি করব, মাছ রান্না করব। তো এখন কথা বলতে বলতে আপনাদের কাছ থেকে তো আমার একটা লাইক চাওয়া হয়নি, আপনারা একটি মূল্যবান লাইক কিন্তু আমাকে আরও এই ভিডিওটি সবার সামনে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো একটা আপুর কথা না বললেই পারলাম না, লিজা আক্তার আইডি থেকে আপু তুমি সুন্দর করে কমেন্ট করেছো, তোমাকে কি বলবো, ধন্যবাদ দিলে কম হবে। আসলে মানুষের সুন্দর মন থাকলে কিন্তু সুন্দর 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 কমেন্ট করা যায়। তো সবাই, আমি শুধু তোমাকেই বলবো না, সবাই সুন্দর মনের অধিকারী। তো তার ভিতরেও কিছু কিছু কমেন্ট থাকে যে সেটা মন ছুঁয়ে যায়। তো কমেন্টটা পড়ার পর আমার অনেক ভালো লেগেছে। তো আসলে আমি কোনো কিছুই জানি না, আমি কিন্তু খুব সাদামাটা একটা মানুষ। তো তো পিবিএস ব্লকের মধ্যে যে আমি একটা পিঠা, তালের পিঠার রেসিপি দিয়েছিলাম, সেই রেসিপিটার প্রশংসা আপুটা তুমি করেছো। তো তোমাকে কি বলবো, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, মন থেকে অনেক দোয়া রইল। তো আমি চেষ্টা করব আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করার জন্য। তো আপনাদের সবার প্রতি রইল দোয়া, আর আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন বেঁচে আছি আমি জানি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বেঁচে রাখলে না আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারবো, আর মরে গেলে তো হবে না, সব কিছু আল্লাহর হাতে। জানি না কতদিন এখানে মানে থাকবো বা ভিডিও দিব, যতদিন আল্লাহ তাআলা আমাকে মানে ভালো লাগবে দেওয়ার চেষ্টা করব। সব কিছু আল্লাহর উপরে, ভালো মন্দ সব কিছু কিন্তু আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে কখন কি হবে না হবে সব কিছুই আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখেন। তো যাই হোক, ভালো মন্দ যা কিছু হবে তার জন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখি। তো আপনারা সবাই প্রস্তুত থাকবেন, কারণ ভালো মন্দ নিয়ে কিন্তু আমাদের জীবন। কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম, কারণ আমার মেয়ের যেহেতু পরীক্ষা, তো আমি ছোটো ছোটো করে একটু ভিডিও দেওয়া শেয়ার করব। তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। আর আজকে আমি রান্নাঘরে আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। তো মাছ রান্না করেছি, অফ ক্যামেরাতে ভাত রান্না করেছি, আর সবজি ভাজি করেছি। আর গাছ তো মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে। তো মানি প্লান্টের একটু ডাল বৃদ্ধি পেয়েছিল, তো সেগুলো কেটে আমি আমার চোখের সামনে রাখলাম। এতে করে আমার মন চোখ সব কিছুই ভালো লাগবে, মনটা শান্তিতে ভরে যায় গাছ থাকলে। আর আমার রান্নাঘর খুবই ছোট, তো আমার সিম্পল কিছু দিয়ে আমি আমার রান্নাঘরটা সাজিয়ে রেখেছি। কিছুই নেই, যা কিছু আছে আলহামদুলিল্লাহ। তো এই যে আমি একটু বিকেলের জন্য ভুট্টাও ভাজি করে নিয়েছি। তো আজকে আর নাস্তা আর কিছু মানে চাটা বানাবো, আর আগে কিছু ছিল নাস্তা, তো সেগুলো দিয়ে বিকেলের নাস্তা খেয়ে নেব। আর এই যে সবজি ভাজিটাও আমি করে নিয়েছি। তো বুঝতেই পারছেন দিন ছোট, সব কাজ নিজেই করতে হয়।
তো খুব তাড়াহুড়া করেই আমি কাজগুলো করছিলাম। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে করে আপনি কোনো কিছু হলেও শিখতে পারবেন এবং জানতে পারবেন। আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আপনার মূল্যবান একটি কমেন্ট আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো একটু বাজার সদাই এনেছিল, ওই যে একটু সাবুদানা, তো আমি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর একটু ফ্রুট কেটে দিয়েছিলাম আপনাদের ভাইয়াকে, যেহেতু অসুস্থ ছিল। তো জায়গার জিনিস জায়গায় আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ এগুলো যদি এলোমেলো হয় তাহলে কিন্তু কাজটা আরও আমার মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। সেজন্য আমি কিন্তু যখন যে জিনিস আনে আমি সাথে সাথে রাখার চেষ্টা করি, আমার যতই খারাপ লাগুক। তো এখন আমি আপনাদের সঙ্গে একটি সুন্দর মজাদার একটি আমি নাস্তা শেয়ার করব। তো এখানে আমি কিছু ওই যে নাস্তা বলতে এখানে স্যুপ শেয়ার করব। এখানে আমি একটু চিকেন আগে থেকে আমি রান্না করে রেখে দিয়েছিলাম। এখানে একটু স্যুপ কাটা আছে। আর এখানে আমি এই যে রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি, আদা কুচি, একটু চিলি ফ্লেক্স এগুলো আছে। পিৎজাতে যাই কী যেন একটা মশলা আমি ভুলে গিয়েছি, সেটা দিয়েছি। এখন আমি অনেক কিছু আসলে ভুলে যাই, তো প্লিজ আপনারা কোনো কিছু মনে নেবেন না। তো সেই ভেজে রাখা মাংসটাও আমি দিয়ে দিলাম। শীতকালে এই স্যুপটা খেতে আসলে মাশাআল্লাহ অনেক মজা হয়। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আমি কিভাবে বাসায় স্যুপ তৈরি করি। তো আগে থেকে আমি এখানে কিছু ওই যে হালকা গরম পানির মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি, আর সামান্য একটু হালকা অল্প ময়দা দিয়েছি। আর এখানে যে স্যুপটা আছে সেই স্যুপটাই দিয়ে দিলাম। এই স্যুপটা শীতকালে কী বলবো ভীষণ মজার হয় খেতে। তো আর যারা আমরা মনে করি অসুস্থ, তো রুগীদের জন্য কিন্তু এই স্যুপটা অনেক, আমরা সবাই খেতে পারি, তবে যারা একটু অসুস্থ তাদের জন্য এই স্যুপটা অনেক হেল্পফুল হয়, বা আমরা যারা ডায়েটে আছি তাদের জন্য কিন্তু এই স্যুপটা অনেক উপকার একটা জিনিস। যাই হোক, এখন আমি একটু লেবু এখানে লেবু রস দিয়ে দিলাম।
আর ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে আমি আরেকটি ডেজার্ট শেয়ার করছি, এটা হচ্ছে বিকেলবেলা সাবুদানা দিয়ে মজার একটি ডেজার্ট। এই ডেজার্টটি যে কোনো মেহমানজন আসলে আপনারা সামনে দিতে পারবেন, তো অনেক মজার হয়। তো এখানে আমি সাবুদানা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপর দুধ আছে, তারপর একটু ফ্রুট কাটা আছে, তারপর কাস্টার্ড দিব আমি। তো হালকা একটু দুধের মধ্যে আমি আগে থেকে চিনি দিয়েছিলাম, আর দুধটাকে ভালো করে আগে আমি গরম করে ঘন করে রেখে দিয়েছিলাম। একটু চিনি দিলাম, সরি একটু লবণ দিলাম। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, তো যেমন লাগুক, ভালো লাগুক বা মন্দ লাগুক, তো আপনার মূল্যবান কমেন্ট করে কিন্তু আপনি জানাতে পারেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, মন্দ লাগলেও কিন্তু আপনার মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করলে আমার কাছে ভালো লাগবে। আর আমি আসলে ভিডিও এখন একটু মানে যখন মানুষ দেখে বা লাইক কমেন্ট করে তখন ভিডিও দিতে ভালো লাগে, আর যখন সাবস্ক্রাইব বা ভিডিওতে তত লাইক কমেন্ট আসে না বা ভিউ হয় না, তখন মনটা আসলে ভেঙে যায়, দিতে মন চায় না। কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। এই যে দুধের মধ্যে কাস্টার্ড দিয়েছিলাম, এখন আমি সেগুলা দিয়ে দিলাম। আর আমি তো আগে থেকে সাবুদানাটা রেডি করে রেখেছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি এটাকে একটু নেড়ে দিব। কি বলবো, এই নাস্তাটি খেতে এত মজা হয়, বাসায় আপনারা এটা তৈরি করে খেতে পারেন, বা যে কোনো মেহমান আসলেও কিন্তু মেহমানের সামনে যদি এটা দেন আপনার প্রশংসাই পঞ্চমুখ হবে, কারণ নাস্তাটা খেতে কিন্তু অনেক অনেক মজার হয়। তো যাই হোক, অনেক কথাই বলেছি। তো আসলে বর্তমান যে চোখের সামনে ঘটনাগুলো ঘটছে এগুলো দেখে মনটা ভীষণ খারাপ লাগে, কারণ মানুষ মানুষের জন্য, মানুষ হয়ে আর একটা মানুষকে খুন করা, মেরে ফেলা, এটা আসলে অনেক জঘন্য, খুবই একটা খারাপ নোংরা কাজ। চট্টগ্রামে যে একটা ঘটনা ঘটেছে সেটা আমরা সকলেই জানি, কারণ এটা জানার অজানার কিছুই নয়। তো আমরা তো চট্টগ্রামেই থাকি, তো চোখের সামনে এগুলো আসলে খুবই খারাপ লাগে। তো আমরা কেউ চাই না কারো মায়ের বুক খালি হোক, আমরা সবাই চাই সুন্দর মৃত্যু কামনা করি বা ভালোভাবে মৃত্যু হোক। এভাবে এরকম মৃত্যু হওয়া, অন্য কাউকে মেরে ফেলা, এটা আমরা কাম্য না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন সকলে।
তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।